আসসালামু আলাইকুম, welcome to Chittagong board SSC 2025 গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা চট্টগ্রাম বোর্ড 2025 সালের গণিত পরীক্ষার প্রশ্ন সমাধানের ক বিভাগ বীজগণিত অংশ, তো ক বিভাগের বীজগণিত অংশের ১ নং এর সমাধান করব। তো let's get started. তো ১ নং প্রশ্নে দেওয়া আছে আমাদের এখানে উদ্দীপকে ১ নম্বরে এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, যেখানে f of x is equal to 3x minus 4 by 5x minus 8 একটি ফাংশন। ২ নম্বরে একটা অন্য দেওয়া আছে এস is equal to একটা অন্বয় x comma y such that x elements A comma y elements B এবং y minus x is equal to 1, যেখানে a is equal to -2 -1 0 1 2 3। হ্যাঁ, তো কতে বলা হয়েছে এফ অফ -3 এর মান নির্ণয় করো। খতে বলা হয়েছে f of 1 by x square minus 1 by f of 1 by x square plus 1 এর মান নির্ণয় করো। গতে বলা হয়েছে এস অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। তো আমরা আসি আনসারে। ১ নং প্রশ্ন উত্তর। প্রথমত আমাদের দেওয়া আছে যে ফাংশনটা, আমরা এই ফাংশনটা তুলে নিয়েছি। দেওয়া আছে f of x is equal to 3x minus 4 by 5x minus 8। তারপর আমাদের বলেছে এখানে এফ অফ -3 বের করতে। তাহলে আমরা লিখছি কি এখানে এফ অফ -3। তো এফ অফ -3 মানে হচ্ছে আমাদের এই যে এখানে ছিল এফ অফ এক্স, তো আমার এই ফাংশনের ভিতরে যে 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 জায়গায় এক্স আছে তো ওই সব জায়গায় আমি কি করবো, -3 বসিয়ে দেবো। তাহলে আমরা কি পাবো, 3 into -3 minus 4, তারপর নিচে 5x আছে, 5 এর সাথে আমরা এক্স এর জায়গায় -3 বসাবো। তাহলে আমরা পাচ্ছি 3 ইন্টু -3, তারপর -4, 5 ইন্টু -3 -8। তাহলে এই দুইটা গুণ করলে 3 এবং -3 গুণ করলে আমরা পাবো -9, এবং 5 এবং -3 গুণ করলে আমরা পাবো হচ্ছে -15। তো -9 -4 যোগ করলে আমরা পাবো হচ্ছে -13, এবং -15 -8 যোগ করলে পাবো -23। উপরে নিচে মাইনাস আছে, তো মাইনাস দুইটা একটা একটা কেটে দিবে, তাহলে আমরা পাবো হচ্ছে মাইনাস প্লাস হয়ে যাবে আর কি। তাহলে আমরা পাবো হচ্ছে 13/23। তো 13/23 হচ্ছে আমাদের একের কয়ের আনসার। তারপর আসি খ নাম্বারে। তো খ নাম্বার বলছে কি f of 1 by x square minus 1 by f of 1 by x square plus 1 এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমত আমাদের যে ফাংশন দেওয়া আছে আমরা ওই ফাংশনটা তুলে নিয়েছি f x is equal to 3x minus 4 by 5x minus 8। তারপরে আমাদেরকে বলছে f of 1 by x square, তো আমরা প্রথমত f of 1 by x স্কোয়ারটা বের করে নিয়েছি। তো সুতরাং f of 1 by x square, তো f of 1 by x square ক্ষেত্রে আমাদের ফাংশনে যে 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 জায়গায় এক্স আছে ওই জায়গায় আমরা কি করবো, 1 বাই এক্স স্কোয়ার বসাই দেবো। তাহলে আমরা পাবো হচ্ছে 3 into 1 by x square minus 4 5 into 1 by x square minus 8। তো এটা যদি আমরা সিম্পলিফাই করি, আমরা 3টা 1-এর সাথে গুণ হবে, তাহলে 3 একে 3 বাই এক্স স্কোয়ার, আর -4 জায়গায় -4 থাকবে, আর নিচের ক্ষেত্রে সেম 5 একে 5 by x square minus 8 থাকবে। তো আমরা যদি এখানে এই যে উপরে এক্স স্কোয়ার লসাগু নিই, সেম নিচেও এক্স স্কোয়ার লসাগু নিই, তাহলে আমরা এক্স স্কোয়ার লসাগু নিলে আমরা পাবো হচ্ছে 3 মাইনাস এক্স স্কোয়ার এবং 4 গুণ করলে -4 এক্স স্কোয়ার। সেমভাবে নিচে যদি আমরা এক্স স্কোয়ার লসাগু নিই তাহলে আমরা পাবো হচ্ছে এই 5 মাইনাস এক্স স্কোয়ার এবং 8 গুণ করলে আমরা পাবো হচ্ছে -8 এক্স স্কোয়ার।
তো তারপরে আমরা কি করবো, আমরা এই এক্স স্কোয়ার এবং এই এক্স স্কোয়ার কাটা দেয়, তাহলে আমরা এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কেটে দিয়েছি, তাহলে আমরা পাবো হচ্ছে 3 minus 4 x square by 5 minus 8 x square। তাহলে 3 minus 4 x square by 5 minus 8 x square, এটা হচ্ছে আমাদের f of 1 by x square মান। তো যেহেতু এখানে আমাদের f of 1 by x square minus 1 by f of 1 by x square plus 1 দিয়েছে, তাহলে আমরা যোজন বিয়োজন করে নেব। হ্যাঁ, যোজন বিয়োজন করতে গেলে আমাদের এই যে f of 1 by x square নিচে মনে মনে একটা 1 আছে, ঠিক আছে। তাহলে যোজন বিয়োজন করতে গেলে আমাদের এই যে f of 1 by x square নিচে এখানে মনে মনে একটা আমাদের 1 আছে। হ্যাঁ, তো মনে মনে যে 1 আছে, যোজন বিয়োজন করতে গেলে আমরা কি করি, প্রথমত উপরেরটা উপরে লিখি, নিচেও লিখি, তারপরে যেহেতু বিয়োজন যোজন করি, এখানে যোজন বিয়োজন করিনি, সরি আমরা যোজন বিয়োজন যোজন করেছি, তাহলে একটা মাইনাস দেবো, নিচে একটা প্লাস দেবো, তারপর নিচেরটা -1 আসছে, এখানে +1 আসছে। সেমভাবে এই পাশেও আমরা উপরেরটা উপরেও লিখেছি, নিচেও লিখেছি, তারপরে নিচেরটা যেহেতু এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাস এবং এই মাইনাসের গুণ হয়ে এটা প্লাস হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা এবং নিচের এটা মাইনাসটা গুণ হয়ে এটা প্লাস হয়ে গেছে। আমরা পাচ্ছি 3 minus 4 x square minus 5 plus 8 x square, সেমভাবে নিচে 3 minus 4 x square plus 5 minus 8 x square। তাহলে এখান থেকে আমরা যদি সিম্পলিফাই করি, আমাদের এই 3 মাইনাস 5 আমরা পাবো হচ্ছে -2, আর minus 4 x square plus 8 square আমরা পাবো হচ্ছে +4 এক্স স্কোয়ার, যেহেতু পজিটিভটা আমরা আগে নিয়ে গেছি। তারপরে 3 প্লাস 5 হচ্ছে আমাদের 8, আর -4 এক্স স্কোয়ার এবং -8 এক্স স্কোয়ার আমরা -12 এক্স স্কোয়ার। তো এখানে আমরা কি করব, আমরা খেয়াল করি আমরা দেখবো উপরে এবং নিচে দুইটা থেকে 2 কমন যায়, তো আমরা কি করছি উপর থেকে 2 কমন নিয়েছি, তাহলে উপর থেকে 2 কমন নিলে এখানে হচ্ছে ছিল 4 x square minus 2, তাহলে 2 কমন নিলে আমরা পাবো 2 x square minus 1, নিচে থেকে 2 কমন নিলে পাবো হচ্ছে 4 মাইনাস 6 এক্স স্কোয়ার। তাহলে আমরা এটা করছি 2 কমন নিয়েছি, তাহলে 2 x square minus 1, আর এখান থেকে 2 কমন নিলে 4 minus 6 x square, 2 2 কাটা, আমরা পাবো হচ্ছে 2 x square minus 1 by 4 minus 6 x square। তাহলে এটা গেল আমাদের ক্ষয়ের আনসার। তারপরে আসি গতে, বলছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। প্রথমত আমাদের যে অন্বয়টা দেওয়া আছে এস, ওইটা লিখবো S is equal to x comma y such that x elements A comma y elements A এবং y minus x is equal to 1, হ্যাঁ, যেখানে a equal to -2 -1 0 1 2 3। তারপরে আমরা এস এ যে বর্ণিত একটা শর্ত আছে y minus x is equal to 1, আমরা এটা নিব। এটা নিয়ে এখানে হচ্ছে y equal to বাকিগুলো লিখবো, মানে y equal to আমরা যদি এক্সটা ডান পাশে নিয়ে যাই আমরা পাবো হচ্ছে x plus 1 বা 1 প্লাস x। তো এস এ বর্ণিত শর্ত হতে পাই y equal to y minus x equal to 1, তাহলে আমরা বাম পাশে y রাখবো, বাকিগুলো ডান পাশে নিয়ে যাবো। তাহলে এখানে যেহেতু বাম পাশে y এবং x আছে, আমরা এক্সটা ডান পাশে নিলে এখানে মাইনাস x আছে, এটা প্লাস x হয়ে গেছে, তাহলে আমরা পাচ্ছি y equal to x plus 1।
তারপর আমরা কি করবো, এই যে প্রত্যেক এক্স এলিমেন্টস এর জন্য, প্রত্যেক এক্স এলিমেন্টস এর জন্য y equal to x plus one নির্ণয় করে এই ছকটা পূরণ করবো। তাহলে এখানে এক্স, এখানে y equal to x plus one, তাহলে এই আমাদের এক্স এর মানগুলো আসবে কোথায়, এক্স যেহেতু বলছে এক্স এলিমেন্টস এ, তাহলে এ এর মানগুলোই হচ্ছে আমাদের এক্স এর মান। তাহলে এই যে -2 -1 0 1 2 3 এখানে আমরা এ থেকে পেয়েছি। তো এই এক্স যদি -2 হয় তাহলে আমরা যদি এই সমীকরণে এক্স এর জায়গায় -2 বসাই আমরা এখানে কি পাবো -2 প্লাস 1, তাহলে -2 প্লাস 1 আমরা যোগ বিয়োগ করলে পাবো হচ্ছে -1। সেম ভাবে এখানে যদি আমরা এই -1টা ইনপুট দিই তাহলে -1 এবং প্লাস 1 হবে 0। এখানে যদি 0 ইনপুট দিই এক্স এর জায়গায় তাহলে 0 প্লাস 1 হবে 1, এখানে যদি 1 ইনপুট দিই 1 প্লাস 1 হবে 2, আর এখানে যদি 2 ইনপুট দিই তাহলে 2 প্লাস 1 হবে 3, যে 3। এখানে যদি আমরা 3 ইনপুট দিই 3 প্লাস 1 হবে 4। এখানে আমাদের বলছে পরে ওয়াই এলিমেন্টস এ, ওয়াইটাও এ এর সদস্য হবে, মানে এ এর উপাদান হবে। তাহলে আমরা যদি নিচে ওয়াই এর মানগুলো খেয়াল করি এখানে 4 একটা মান আছে যেটা হচ্ছে আমাদের এ এর মধ্যে নাই, কারণ -2 এ তে আছে, মানে -1 আছে, 0 আছে, 1 2 3 পর্যন্ত আছে, কিন্তু 4টা আমার এ এর মধ্যে নাই। তাহলে 4টা যেহেতু এ এর মধ্যে নাই তাহলে 4টা মানে 4 এর যে ক্রমজোড়টা আছে 3, 4, এই ক্রমজোড়টা আমার এই অন্বয়ের সদস্য হবে না। তাহলে যেহেতু 4 is not elements এ, কাজেই 4 এর যে জোড়াটা আছে 3, 4, এই জোড়াটা 3, 4 is not elements S হবে। সুতরাং অন্বয় এস ইকুয়াল টু, তাহলে এই যে এগুলো জোড়া জোড়ায় ফার্স্ট ব্র্যাকেট লিখে দেবো এবং প্রথম এবং শেষে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তাহলে -2, -1, এখানে একটা কমা হবে, এখানে একটা কমা হবে। তাহলে আমরা কি পেয়েছি -2, -1, এরপরে -1, 0, তারপরে 0, 1, 1, 2, 2, 3, আর এটা তো বাদ চলে গেছে। তাহলে এটা আমরা রেঞ্জটা এখানে লিখে দিয়েছি। তো রেঞ্জ হচ্ছে আমাদের ওয়াই এর মানগুলো, হ্যাঁ, আর ডোমেন হচ্ছে এক্স মানগুলো। যেহেতু আমাদের প্রশ্নের রেঞ্জ চেয়েছে তাহলে আমরা কি করবো, এই যে -1 0 1 2 3 এগুলো, ঠিক আছে। তাহলে -1 0 1 2 3 হচ্ছে আমাদের রেঞ্জ। তো এর মধ্যে আমাদের এক নং এর সমাধান হলো।